দীর্ঘদিন ধরেই বলিপাড়ায় গুজব চলছে নিজের চেয়ে বয়সে 2 বছরের ছোট জাহির ইকবালের সঙ্গে প্রেম করছেন বিটাউন নায়িকা সোনাক্ষী। যদিও নিজেদের প্রেমের সম্পর্কে কিংবা বিয়ে নিয়ে মুখ খোলেননি এই অভিনেত্রী। তবে এই গুজবই এখন সত্য হতে চলেছে। দীর্ঘদিনের প্রেমিক জহির ইকবালকেই বিয়ে করতে চলেছেন শত্রুঘ্ন সিনহার মেয়ে সোনাক্ষী। তাহলে কবে এবং কোথায় সাত পাকে বাধা পড়ছেন সোনাক্ষী জহির, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন প্রতিবেদনের বাকি অংশে। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। কিছুদিন আগে হীরামন্ডি সিরিজের সহশিল্পীদের সঙ্গে the great Indian Kapil শোতে হাজির ছিলেন সোনাক্ষী। নেটফ্লিক্সের ওই অনুষ্ঠানে অভিনেত্রী জানিয়েছিলেন যে তিনি বিয়ের জন্য অপেক্ষা করছেন। সত্যি সত্যি এবার তিনি অভিনেতা জহির ইকবালের ঘরণী হতে চলেছেন। আর মাত্র 13 দিন পর সোনাক্ষী আর জহির বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। তাদের চার হাত এক হবে আগামী 23 জুন। এই হবু দম্পতির বিয়ের আসর মুম্বাইয়ে বসতে চলেছে বলে জানা গেছে। মূলত সোনাক্ষী ও জহিরের পরিবারের সম্মতিতে তাদের বিয়ের দিন স্থির করা হয়েছে। এই বিটাউন যুগলের বিয়েতে তাদের নিকট আত্মীয় স্বজন ছাড়াও ঘনিষ্ঠ বন্ধু বান্ধবও হাজির থাকবেন। জানা গেছে, সঞ্জয় লীলা বানশালীর হীরামন্ডি সিরিজের সব অভিনয় শিল্পীকে বিয়েতে আমন্ত্রণ জানানো হয়েছে। সোনাক্ষী ও জহিরের বিয়ের কার্ড কোনো ম্যাগাজিনের প্রচ্ছদের মতো করে বানানো হয়েছে, আর সেই কার্ডে লেখা আছে, গুজব এখন সত্যি। আরও শোনা যাচ্ছে, বিয়েতে নিমন্ত্রিত অতিথিদের ফর্মাল পোশাকে আসার কথা বলা হয়েছে। সোনাক্ষী ও জহিরের বিয়ে মুম্বাইয়ের অভিজাত হোটেল বেস্টিনে হতে চলেছে। প্রসঙ্গত, সোনাক্ষী আর জহির দীর্ঘ সময় ধরে একে অপরের প্রেমে হাবুডুবু খাচ্ছেন, কিন্তু তারা কখনোই এই সম্পর্কের কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেননি। কিন্তু প্রায়ই তাদের একসঙ্গে দেখা যায়। দুজনেই ঘনিষ্ঠ ছবি অন্তর্জাল ছড়িয়ে আছে। সোনাক্ষীর জন্মদিনের দিন জহির প্রেমিকার এক ছবি পোস্ট করে নিজের ভালোবাসার কথা প্রকাশ্যে বলেছিলেন। উল্লেখ্য, খান পরিবারের সঙ্গে সোনাক্ষীর সম্পর্ক অজানা নয়। জহিরের সঙ্গে তার দেখাও হয়েছিল সালমান খানের মাধ্যমে। জহির খান পেশায় একজন অভিনেতা। 2019 সালে নোটবুক ছবির মাধ্যমে অভিষেক হয় তার। তারপর XXL ও কিসি কি ভাই কিসি কি জান ছবিতেও তাকে দেখা গেছে। তবে অভিনেতা হিসেবে খুব একটা সুনাম কুড়াতে পারেননি জাহির। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।